প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের যে আবেদনটা হচ্ছে ক্লাস নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, প্রশ্নটা হচ্ছে, তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটি আবেদন রচনা করো। অর্থাৎ এই ধরনের প্রশ্ন নবম, দশম এবং একাদশ শ্রেণীর বিভিন্ন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকে। এটা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অনেক সময় এই প্রশ্নের মধ্যে আবার দিয়ে দিতে পারে যে সংবাদপত্রের সম্পাদকের কাছে একটি আবেদন লিখো। তো আজকের ভিডিওতে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কিভাবে আবেদন লিখব সেই বিষয় নিয়ে একটি পত্র লিখব। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে ওই বিষয়টা নিয়ে কিভাবে আমরা সংবাদপত্রের সম্পাদকের কাছে আবেদন লিখব। তো দেখি আজকের ভিডিওতে এই যে আবেদনটা দিয়েছি, এই আবেদনটা মোট চারটি পার্টে আমি আজকে ভাগ করেছি। প্রতিটা ভাগ খুব সহজ ভাষায় আমি বুঝিয়ে দিয়েছি, দেখতে পারো। দেখো, প্রথম ভাগে কি লিখবে, ঠিক উপরের দিকে উপরের বাম কর্নারে লিখবে মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক। অর্থাৎ আমরা ওই কর্তৃপক্ষের কাছে যেহেতু লিখছি, যে কোনো একটা অফিসের মধ্যেই লিখছি, মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক, বিদ্যুৎ বিভাগ ত্রিপুরা। এখানে বিদ্যুৎ বিভাগের পরে আপনার যে অফিসে লিখবেন সেই অফিসের অ্যাড্রেসটাও, অর্থাৎ অফিসের অ্যাড্রেসটা দেওয়া জরুরি। অর্থাৎ বিদ্যুৎ বিভাগ উত্তর ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, যে কোনো একটা অ্যাড্রেস হবে, এই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবে। তারপরে একটু গ্যাপ রেখে নিচে লিখবে বিষয়। বিষয় লিখবে কি, বিদ্যুৎ বিভ্রাটের হাত থেকে মুক্তির জন্য আবেদন। অর্থাৎ বিষয় কি লিখবে, প্রশ্নের মধ্যে দেওয়াই রয়েছে বিদ্যুৎ বিভ্রাটের হাত থেকে মুক্তির জন্য আবেদন। এটা হচ্ছে প্রথম ভাগ।
মনে রাখবে, এটি স্পার্কি কোম্পানির খুব ভালো একটি প্যান্ট। স্ক্রিনে দেওয়া প্রোডাক্টটির উপর ক্লিক করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে আকর্ষণীয় একটি অফার পাবে।
দ্বিতীয় ভাগে কি লিখবে দেখো, দ্বিতীয় ভাগে লিখবে মহাশয়, আমি এখানে একটা আমি কাল্পনিক নাম বসিয়েছি পারভেজা খানম বলে, ফুলবাড়ি রোড নং, অর্থাৎ এখানে অ্যাড্রেস দিয়েছি কোন জায়গা থেকে আমি লিখছি সেই জায়গাটা লিখেছি রোড নং ছয়, এর স্থায়ী বাসিন্দা। এখানে তুমি যে জায়গা থেকে নিজে লিখবে সেই জায়গার অ্যাড্রেসটা দেবে, এখানে তোমার নিজের নামটা দেবে, এখানে তোমার গ্রামের নাম বা যাই লিখো যে জায়গা থেকে লিখবে সেই জায়গার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে। সবেমাত্র গ্রীষ্মের শুরু হয়েছে, সারা ত্রিপুরা গরমে ধুঁকছে, তাকে আরও চরমে পৌঁছে দিচ্ছে ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট। প্রতিদিন এলাকায় গড়ে চার থেকে পাঁচ ঘন্টা বিদ্যুৎ থাকছে না বললেই চলে। এখানে আমি কাল্পনিক দিয়েছি চার থেকে পাঁচ ঘন্টা, তুমি যে কোনো একটা টাইম মেনশন করে দিয়ে দেবে। ফলে সন্ধ্যাবেলায় ছাত্রছাত্রীদের পড়াশোনার হাল খুবই খারাপ হয়ে পড়ে। গরমের ছুটির পর পরে পরেই বিদ্যালয়ে পরীক্ষা, কিন্তু একটু শান্তিতে কেউ লেখাপড়া করতে পারছে না। এখানে এই বিষয়টা আমি একটু সাজিয়ে লিখেছি, তুমিও একটু চেষ্টা করলে নিজে এই বিষয়টুকু না উল্লেখ করে একটু নিজে সাজিয়ে লিখতে পারো।
আর সেই সঙ্গে মশা ও মাছির উৎপাতও বেড়েছে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপে, দ্বিতীয় ভাগে এই বিষয়টা একটু সাজিয়ে লিখবে। আশা করি বুঝতে পেরেছ। এখন তৃতীয় ধাপে কি লিখতে হবে দেখো।
মনে রাখবে, পঁচিশশো টাকা থেকেও কম দামের মধ্যে বর্তমান মার্কেটের বেস্ট রাইস কুকার রয়েছে। এটি স্ক্রিনে দেওয়া প্রোডাক্টের উপর ক্লিক করে যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে আকর্ষণীয় একটি অফার পাবে।
দেখো তৃতীয় ধাপে কি লিখবে, অতএব মহাশয়ের কাছে ফুলবাড়ি গ্রামের বাসিন্দাদের পক্ষ থেকে আমার বিশেষ অনুরোধ, যাতে অতি দ্রুত বিদ্যুৎ বিভ্রাট থেকে সবাই রক্ষা পায়, তার বিহিত ব্যবস্থা করলে চিরকৃতজ্ঞ থাকব। এখানে দেখো একটি বিষয়, এই যে অতএব মহাশয়ের কাছে ফুলবাড়ি গ্রামের বাসিন্দাদের পক্ষ থেকে এখানে লিখেছি, এই যে ফুলবাড়ি গ্রাম লিখেছি, নিশ্চয় তুমি যে জায়গা থেকে লিখছো সেই জায়গার কথা এখানে উল্লেখ করবে। এখানে ফুলবাড়িটা উল্লেখ করেছি আমি, আমি যে জায়গা থেকে লিখছি সেই জায়গার কথা উল্লেখ করেছি, নিশ্চয় তুমি যে জায়গা থেকে লিখবে সেই জায়গার কথা এখানে উল্লেখ করবে। এবং গ্রামবাসীদের, যেহেতু এটা সরকার সকলের সমস্যা, তাই আমি এখানে উল্লেখ করেছি গ্রামবাসীদের পক্ষ থেকে। আশা করি বুঝতে পেরেছো দ্বিতীয় তৃতীয় স্টেপে কী লিখতে হবে বা কীভাবে লিখতে হবে। এবং এই বিষয়টা শেষ চতুর্থ স্টেপটা বলার আগে একটি বিষয় বলছি যে যদি মনে করো এই ধরনের একটি ফরম্যাট আমি বানিয়ে দিই যে যে কোনো বিষয় নিয়ে এইরকম এই রকমের আবেদন যদি আসে তাহলে একটি ফরম্যাট বসিয়ে দিলে হবে। এই রকমের যদি ফরম্যাট চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি সবার জন্য একটি ফরম্যাট বানিয়ে দেবো। যে কোনো বিষয় আসলে এই ফরম্যাটটা বসালেই চলবে। চতুর্থ দিকে দেখো কী রয়েছে, চতুর্থ স্টেপে হচ্ছে বিনীত। বিনীত বলে এখানে গ্রামবাসীদের পক্ষ থেকে এই কথাটা উল্লেখ করবে, যেহেতু এই আবেদনটা গ্রামবাসীদের পক্ষ থেকেই করা হচ্ছে তাই বিনীত বলে লিখবে গ্রামবাসীদের পক্ষ থেকে। নিচে তোমার নিজের নামটা এখানে উল্লেখ করবে। এখানে আমি পারভেজা খানম দিয়েছি, এটা তোমার নিজের নামটা হবে। ফুলবাড়ি উত্তর ত্রিপুরা, এই ফুলবাড়ির জায়গায় তুমি যে জায়গা থেকে লিখছো সেই জায়গার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। এছাড়াও আরেকটি বিষয় বলে দিচ্ছি, পরবর্তী যে আবেদনটা আমি দেবো সেই আবেদন আমি দেখিয়ে দেবো কীভাবে এই একই বিষয় নিয়ে সংবাদপত্রের সম্পাদকের কাছে কীভাবে আবেদন লিখতে হবে। আশা করি যদি এই ভিডিওটি ভিডিওগুলি দেখো তাহলে অবশ্যই পরীক্ষায় তার উত্তর করতে পারবে, আবেদন লিখতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। ধন্যবাদ।